নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমার চ্যানেলে। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো লাস্ট ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি ছিলাম শিমলাতে স্টে করেছিলাম রাতটুকু আমরা সবাই। তো এই দিন আমাদের সকালবেলা শিমলা থেকে বেরোনোর কথা, সারাদিনের জার্নি, আমরা যাচ্ছি মানালিতে। তো সকালবেলা উঠেই আমি ফ্রেশ হওয়ার আগে যে কাজটা করলাম, যে আমার খুব ইচ্ছা করছিল বাইরে গিয়ে বাইরেটা দেখতে, মানে যার জন্য আর কি এত দূর আসা। আমি ভিডিওতে বলেছিলাম যে জার্নি আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু পাহাড়ে আসার জন্য আমি সব কিছু করে নেবো। মানে যারা আমার মতো মাউন্টেন লাভার্স তারা নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারছেন। দূর থেকে খুব ভালো লাগছিলো চারিদিকটা, এত সুন্দর পরিবেশটা, খুব ভালো লাগছিলো, খুব এনজয় করছিলাম। ব্যালকনিতেই মনে হচ্ছে দাঁড়িয়ে থাকে, কিন্তু দাঁড়িয়ে থাকলে চলবে না। তাড়াতাড়ি ঝটপট আমাকে নিজেকে ফ্রেশ হয়ে রেডি হয়ে খাবার দাবার খেয়ে মেয়েকে তুলতে হবে, কারণ মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো মেয়েকে তোলার পর তারপরেই আমি ওকে রেডি করবো, কারণ না হলে আমাদের খুব ঝামেলা হয়ে যায়, একসঙ্গে ঝামেলা বেঁধে যায়। তো এর মধ্যে আমি স্নান টান করে রেডি হয়ে নিচ্ছি, কারণ আমি রেডি হয়ে নিলে তাহলে আমার অনেকটা সুবিধা হবে মেয়েকে রেডি করতে, কারণ ও উঠবে, ওকে ফ্রেশ করিয়ে স্নান করিয়ে তারপরে খাওয়াতে হবে, প্লাস আমাকে নিজেকেও ব্রেকফাস্ট করতে হবে। তো আমাদের সাথে যারা কুক এসেছিলো তারা সকালের টিফিনও রেডি করেছিল এবং লাঞ্চও পুরো প্যাক হয়ে গেছিলো। সকালে করেছিল এগ চাউমিন এবং দুপুরের জন্য ছিল chilli chicken and egg fried rice ছিল। তো সেগুলো প্যাক হয়ে গেছিলো সবার জন্য, কারণ রাস্তায় যদি কেউ কোথাও দাঁড়ায় অবশ্যই খেতে পারে যে কোনো জায়গাতে, কিন্তু আমরা এই কারণে নিয়েছিলাম যে কোনো কোথায় কোন হোটেলে দাঁড়াবো, অনেকজন যেহেতু একসঙ্গে, তাই জন্যই কুকের ব্যবস্থাটা করা হয়েছিল। তো ইতিমধ্যে আমি আস্তে আস্তে রেডি হতে লাগলাম আর দেখলাম সবাই আস্তে আস্তে উঠে পড়েছে। তো আমার হাজব্যান্ডও তখন রান্নার দিকে গেছিলো দেখতে যে সবার খাবার দাবার ঠিকঠাক রেডি হচ্ছে কি না, বা তোমার প্যাকিংগুলো ঠিকঠাক হচ্ছে কিনা, কারণ যাতে কোনো লিকেজ না হয়ে যায়, কারণ অনেকটা রাস্তা জার্নি, এখন মোটামুটি বাজছিল তখন 7টা 7:30, আমরা বেরোবো 9টার দিকে। তো সেই কারণেই আর কি এত হুটোপাটা, যে সারাটা দিনের জার্নি স্নান না করে গেলেই নয়। এরই মধ্যে দেখলাম মাম্মা উঠে পড়েছে, ওকে উঠিয়ে স্নান টান করে ফ্রেশ করে একদম রেডি করে দিয়েছি। এই যে ওকে দেখতেই পাচ্ছ, কিউট একটা ড্রেস পরিয়ে দিয়েছি। আর খাইয়েও দিচ্ছিলাম, কিন্তু ও বমি করছিল, জানি না এই দিনটা ওর খুব শরীর খারাপ করেছিল। ও সারাটা রাস্তাও ভমিটিং করছিল এবং খাওয়ার সময়ও করেছিল। একটা মেডিসিন দেওয়া হয়েছিল, সেটাও বমি করে তুলে দিয়েছিল। তো তারপরে ওর পাপা একটা দোকান থেকে একটা লিকুইড ওষুধ এনে দিয়েছিল, নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো সেই ওষুধটা খেয়ে ও একটু শান্তি পেয়েছিল। মানে এমনটাই ওর শরীরটা খারাপ করছিল, আসলে বাচ্চা মানুষ এতটা জার্নি তো হয়তো নিতে পারছিল না, ওয়েদার চেঞ্জ হয়েছে, এমনকি ফল খাওয়াচ্ছিলাম, ফলটুকুও বমি করে দিচ্ছিল। তো তারপরে ওষুধটা খেয়ে একটু শান্ত হয়ে হালকা পাতলা একটু খাবার খেয়ে ও ঘুমিয়ে পড়েছিল, অনেকটা রাস্তাও ঘুমিয়েছে। আর এই যে আমরা যাচ্ছি, চারিদিক খুব ভালো লাগছিল দেখতে, চারিদিকে হালকা হালকা মেঘ, পাহাড়, বা গাড়িতে গান হচ্ছিল, সব মিলিয়ে একটা সুন্দর। তার মধ্যে গাড়িতে আমরা যারা এটা আমরা বাসে ছিলাম না, তো এই গাড়িটায় আমরা শুধুমাত্র আমার মা, আমার কাকিমা, আমার ভাই, দুই বোন, আমরা সবাই মিলে যাচ্ছিলাম। আর আমরা সবাই মিলে খুব হাসাহাসি মজা করছিলাম। এই টানেলটায় ঢুকে আমার মেয়ে খুব মজা পেয়েছে।
তো এই টানেলটা ক্রস করেই আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, একটা ধাবাতে, রুফটপ ছিল সেটা, খুব সুন্দর জায়গাটা ছিল, পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে, একটা মন্দির ছিল তার উপর উল্টো দিকে, খুব সুন্দর একটা পরিবেশ মিলিয়ে মিশিয়ে। আর ওখানে খাবার দাবারও ভীষণ সুন্দর ছিল। তো ওখানে খাবার দাবার খেয়ে তারপরে আমরা আবার রওনা দিয়েছিলাম। মানে আমরা যে মানালিতে যেখানে হোটেলটা ছিলাম সেই হোটেলের নাম ছিল মানালি অ্যাট পজ, না pause, sorry pause at Manali. তো সেখানে ছিলাম। এই যে দেখতেই পাচ্ছ রাস্তাটা কত ভালো লাগছে দেখতে দূর থেকে, সত্যি মোবাইলে এত ক্যাপচার করা যায় না। আর এই যে আলোগুলো এরকম করে এইরকম হচ্ছে ব্যাপারটা, এটা আমার একদম পছন্দ হয় না, যার জন্য আমি বেশি ভিডিও করিনি, অল্প একটুই করেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে যে মনে হচ্ছে তারা দেখছি। এরপর আমরা 10 থেকে 15 মিনিটের একটা জ্যাম পেয়েছিলাম, সেখানে দাঁড়িয়েছিলাম। এই যে এর পাশেই হচ্ছে সেই বিয়াস নদী, যে নদীটার কথা বলছিলাম। আমরা এই নদীতে র্যাফটিংও করেছি, সেটা পরে ভিডিওতে দেখাবো আমি অবশ্যই, সেটা ভিডিও আমি ইন্ডিভিজুয়ালি আপলোডও করবো। তো যাই হোক, এরপর এখান থেকে চলে আসলাম হোটেলের কাছে। এই যে এত অপূর্ব লাগছে, উপরে চাঁদ, চারিদিকে পাহাড়, এত আলো, মনে হয় সত্যি বলতে আমি মুভির মধ্যে, মানে মুভিতে দেখে মুভির মধ্যে চলে এসেছি। মানে মুভিতে যে দেখতাম পাহাড়, এত সুন্দর রাতের দৃশ্য। আমি অলওয়েজ মাউন্টেন লাভার, তো আমার কাছে এটা ভীষণ সুন্দর একটা জায়গা। এই যে আমরা যে হোটেলটাই আমরা স্টে করেছিলাম, পজ অ্যাট মানালি, এটা সব থেকে টপে ছিল। মানে আমরা যে পাহাড়, মানে যে পাহাড়টা কেটে কেটে যে রাস্তা তৈরি হয়, হোটেল তৈরি হয়, তো ওই পাহাড়ের এটা হচ্ছে টপ, একদম টপে ছিল এই হোটেলটা। এখান থেকে সব কিছু নিচে সমস্ত কিছু, চারিদিকে সমস্ত কিছু দেখা যাচ্ছিলো। তো এই যে আমাদের হোটেল, বেশ সুন্দর দেখতেই পাচ্ছ, চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো, খুব সুন্দর দেখতে। তো আমি এখন যে রুমটা দেখাবো তোমাদেরকে, সেই রুমটাতে আমরা স্টে করেছিলাম। তো চলো আমার রুমটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে ঢুকছি এই রুমটাতে, ঢুকেই আমি দেখলাম যে একটা চেয়ার, দুটো চেয়ার আছে, একটা টেবিল আছে, সব কিছু নিট অ্যান্ড ক্লিন। এটা আমি সবার আগে দেখি যে পরিষ্কার পরিচ্ছন্ন কতটা। এই যে বেডটাও ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আমি বেডশিটও খুব ক্লিন দিয়ে দিয়েছিল নতুন, তবুও আমি ক্যারি করেছিলাম। আমি যেখানেই যাই না কেন দুটো বেডশিট আমি ক্যারি করি, কারণ আমার সাথে বাচ্চাও আছে, প্লাস আমার নিজেরও একটু মনে হয় যে হাইজিনটা মেনটেন করলে ভালো হয়। এটা ছিল বাথরুমটা, বাথরুমটা বেশ নিট অ্যান্ড ক্লিন, কোনো স্যাঁতস্যাঁতে ভাব, কোনো স্মেল, কোনো অর্ডার কিচ্ছু ছিল না। তবু এসে আমি জানলাটা একটু খুলে দিলাম যে হাওয়া বাতাস খেলার জন্য। মানে বাইরেটা এই যে জালটা বন্ধ ছিল, কিন্তু বাইরের যে মেন জানলাটা সেটা আমি খুলে দিয়েছিলাম। যদি এই যে জামাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার জামা না, এটা আমার ভাইয়ের জামা। কারণ রাস্তায় আস্তে আস্তে আমার জামার মধ্যে আমার মেয়ে বমি করে দিয়েছিল, তো তখন আমার ভাই উপরে জ্যাকেটটা, মানে এটা জ্যাকেট হিসেবে পরেছিল, সে জামাটা খুলে দিয়েছে, সেটাই পরেছিলাম। তো রাতের বেলা আমি ফ্রেশ ট্রেশ হয়ে মেয়েকে একটুখানি একটু অল্প কিছু খাইয়ে তারপরে আমরা চলে মানে আমি নিচে নামছিলাম, যে মারা যেখানে আছে আর বাকি আমার কাকিমারা, বাকি যারা আছে অন্য মানে হোটেলের নিচে আছে ওরা অন্য রুমে, তো সেখানে যাচ্ছিলাম। আমার হাজব্যান্ডও রান্নার কাছে ছিল, কারণ মানে এসে সবাই কুকুরে রান্নাবান্না করতে শুরু করে দিয়েছিল। যেহেতু রাত হয়ে গেছিলো তো খুব বেশি আইটেম ছিল না, ভাত, প্লেন মুসুর ডাল, আলুর চোখা আর ডিমের ঝোল ছিল।
তো আমি তো ডিম যেহেতু খাই না, তো আমি আলুর চোখা ডাল দিয়ে ভাতটা খেয়ে নিয়েছি। আর বাকি যারা খাবার ছিল তারা সব ঠিকঠাক খেয়ে নিয়েছে, ডিনার করে নিয়েছে, কারণ সকালবেলা উঠে আবার আমাদের ঘোরা আছে। তো এখানে দেখতে পেলে ফুলগুলো কি সুন্দর, এখানে গোলাপগুলো খুব সুন্দর ফুলগুলো। এখানে আমরা অনেক ছবি টবি তুলেছিলাম সকালবেলাতে। এই যে সকালবেলা দেখে তোমার চোখ মন সব মানে আমার মানে ভরে গেল, এত সুন্দর দৃশ্য। এই যে বরফ দেখছো পাহাড়ের ওপর ওপর, চোখের শান্তি মনের শান্তি যে আমি প্রথমে বলেছি সত্যিই তাই। মানে আমি যতক্ষণই তাকিয়ে থাকি না কেন, যতক্ষণই দেখি না কেন, সেটাই আমার কম মনে হচ্ছিলো। মানে টাইম আমার এমনিই কেটে যাচ্ছিলো এগুলো দেখে দেখে, এত ভালো লাগছিলো যে আমি কোথায় এসেছি। সত্যিই পাহাড়ের মতো সুন্দর জায়গা হয়তো হয় না। এই যে রেডি হয়ে নিয়েছি, আমি এই ড্রেসটা পরে নিয়েছিলাম, যেহেতু আমরা আজকে যাচ্ছি হিড়িম্বা টেম্পলে মানালিতে। তো এখান থেকে বেশি দূর নয়, 5 থেকে 10 মিনিটের রাস্তা বাসে করে। সবাই রেডি হয়ে নিয়েছে। অ্যান্ড সত্যি কথা বলতে পাহাড়ে রাতের দিকে যতটা ঠান্ডা থাকে, দিনের বেলা কিন্তু ঠিক ততটাই গরম। তোমার ড্রেস আপ দেখে বুঝতেই পারছো সবাই নর্মাল শাড়ি পরেছে, কেউ বাচ্চাদেরকে পরিয়েছিলাম কিন্তু পরানোর পর মনে হচ্ছিলো ভুল হয়েছে, সোয়েটার পরাইনি আমি, সব ফুল হাতা গেঞ্জি কাপড়ের জিনিস পরিয়েছিলাম, তবু ওদের গরম লাগছিল। তোমার মনে হচ্ছিলো প্লেন কটন জিনিস পরালেই ভালো হয়। এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি, চারিদিকে ফুলগুলো কি ভালো লাগছে, অপূর্ব দেখতে লাগছে, চারিদিকে পরিবেশটাও খুব সুন্দর, তোমরাও দেখো। আমার একটা মাত্র ভয়ের জায়গায় পুরো জার্নিটাতে শুধু যখন এই যে দুর্গম পাহাড়ের রাস্তাগুলো কেটে কেটে নামছে, এই যে দেখতেই পাচ্ছ সাইডগুলো দেখে আমার বড্ড ভয় লাগছিল, মানে একদম বাজে বাজে থটস আসছিলো, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। কিন্তু যাই হোক, কোনো কিছুই ঠাকুর আমাদের সাথে ছিলেন, তো সেরকম কিছু হয়নি, হওয়ার কথাও নয়। আমি ফালতু হয়তো ভাবছিলাম, অতিরিক্ত মুভি দেখার ফল এগুলো হয়তো সবাই আমাকে, আমার হাজব্যান্ড আমাকে তাই বলে। তো যাই হোক, এখানে কিন্তু আমার হাজব্যান্ড যায়নি, ও বললো যে আজকে আমরা যাবো না ওই রান্না, মানে কারণ গত দুদিন রান্না খুব একটা ভালো করতে পারেনি কুকুরা, যার জন্য বললো আমরা দাঁড়িয়ে থেকে আজকে রান্না করাবো। তো এই দুই বোন এখানে শুরু হয়েছে, দুজন দুজন দুজনকে খুব ভালোবাসে, আবার দুজন দুজনকে যদি কেউ বকে, মানে দিদিভাইকে যদি কেউ বকে বুনুর খুব রাগ হয়, বুনু তার সাথে ঝগড়া করে বকে দেয়, আর বুনুকে কেউ বললে দিদিভাই কিন্তু খুব রেগে যায়, তখন কিন্তু কথা বলে না। এই যে এই নদীটা হচ্ছে বিয়াস নদী, ভীষণ স্রোত, এখানে অল্প জল কিন্তু কিছু কিছু জায়গায় অনেক বেশি জল। তো এই নদীটাই আমরা বলছিলাম যে র্যাফটিং করেছি, ভিডিওটা পরে আপলোড করব। ওটার এক্সপিরিয়েন্স আমার কাছে অ্যামেজিং। আমি পুরো ঘোরার মধ্যে, পুরো সব জায়গা সব কিছুর মধ্যে ওটা আমার কাছে একদম টপে থাকবে ওই এক্সপিরিয়েন্সটা। তারপরে বাস থেকে নামার পর অটো করে আমাদের ওই টেম্পলে যেতে হবে। অনেকে হেঁটে হেঁটেও যায়, কিন্তু ম্যাক্সিমাম সবাই মানে অটোতেই যায়, কারণ দূরত্ব অনেকটাই, মানে ওপরে পাহাড়ের ওপরে উঠে যেতে হবে। তো সেই জন্য মোটামুটি 10 মিনিটের রাস্তা, কিন্তু জ্যাম প্রচণ্ড, যার জন্য সবাই অটো করে নেয়। আমরাও করে নিয়েছি। এই যে তিনজন অটোতে গেছি, পার অটোতে 300 রুপিস করে নেয় এরা, এতটাই নেয়, কিন্তু নামার সময় কম নেয়, 200 রুপিস নেয়, কারণ উঠতে হয়তো বলছিল যে কষ্ট হয়, চার্জ লাগে বেশি, সেই কারণে। যাই হোক, আমরা ঘুরতে ফিরতে হিড়িম্বা টেম্পলের কাছাকাছি পৌঁছেও গেছিলাম। তো ফাইনালি আমরা চলে এসেছি হিড়িম্বা টেম্পলে। ভীষণ ভিড় ছিল, কিন্তু অতি এমন না যে অস্বস্তি হচ্ছিলো, কারণ ভিড় যতই থাকুক জায়গাটা যেহেতু অনেকটা বড়, তাই কারোর কোনো রকম প্রবলেম হচ্ছিলো। সবাই সবার মতন ঘুরছিল ফিরছিল, মন্দিরে যাচ্ছিলো, পুজো দিচ্ছিল, জিনিসপত্র কিনছিল, পাহাড়িদের ড্রেস পরে ফটো তুলছিল, আর অনেক কেনাকাটা করছিল। তো আমাদেরও খুব ইচ্ছে ছিল যে আমরাও পাহাড়িদের ড্রেস পরবো। ততক্ষণে এনার বাদ্যযন্ত্রের সুরধ্বনি তোমরাও শোনো, এত সুন্দর। তো এরপর হিড়িম্বা টেম্পলে এসে গেছি, দেখতেই পাচ্ছ অসম্ভব ভিড়। পুজো তো দেওয়ার কোনো চান্সই নেই, কারণ আমরা সবাই একটুখানি খেয়ে এসেছিলাম, এটাও একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে লাইন দেখতে পাচ্ছ, প্রচণ্ড ভিড়। তো আমরা দেখলাম যে বাইরে থেকে আমরা ঠাকুর মানে দর্শন তো করতে পারিনি, ওই দূর থেকেই মাথা ঠেকিয়ে দেওয়া মানে ঠাকুরের দেওয়ালে। তারপরে আমরা বাকি জায়গাটা ঘুরছিলাম, বাকি জায়গাটাও খুব সুন্দর। এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আমি খুব এক্সাইটেড ছিলাম এটার জন্য। অ্যান্ড আমার শাশুড়িমাকেও সবাই জোর করে পরিয়ে দিয়েছিলো, এই নিয়ে খুব হাসাহাসি মানে হচ্ছিলো আর কি সবার মধ্যে। আমার মেয়েকেও পরিয়ে দিয়েছিলাম, আমার মেয়ে, আমার ননদের মেয়ে, ওরা দুই বোন আর কি। তো আমি বলছিলাম যে চল আমরা এই ড্রেসটা পরে আমরা একটা রিল বানাবো ভুমরো ভুমরো সঙ্গে। তো এটা আমার বোন বলছে হ্যাঁ হ্যাঁ চলো আমরা করি। এই যে আমার মাম্মাম, আমার কিউট মেয়ে, ও রেডি হয়ে গিয়েছে। এবং ততক্ষণে আমার ননদের মেয়ে, ওটা আর একটা কিউটি পাই, ওই যে ওকে রেডি করছে। দুজন যে এত মিষ্টি, মনে হয় দৌড়ে দুটোকে একসঙ্গে চটকে দিই। তো যাই হোক, তখন আমরা ছবি টবি তুলছিলাম। আমার ভাই হচ্ছে আমার পার্সোনাল ফটোগ্রাফার, ওকে আমি যেমন ভাই বলি সেরকমভাবে ছবি তুলে দেয়, কিন্তু আমি তুলি না বলে খুব রাগ করে, সেটা আলাদা কথা। মানে আমি যেভাবে তুলি সেটা ওর পছন্দ হয় না, আর ও যেভাবে তুলতে পারে সেটা আমি বুঝতে পারি না, ব্যাপারটা হয়ে যায় এরকম। তো মাঝখানে ওদের একটুখানি ফটোগ্রাফি হলো, আমাকেও অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে, তো ওকেও আমি তুলে দিয়েছি। এবার ও আর বলতে পারবে না যাতে আমি তুলে দিইনি। তো ওদেরকে বেলুন কিনে দিয়েছে, ব্যাস দুজন মিলে শুরু করেছে বেলুন নিয়ে মারামারি। এরপর আমরা দুপুর 2টো 2:30টার দিকে হোটেলে ফিরে গেলাম এবং ফিরে সবাই লাঞ্চ টাঞ্চ করে একটু ওয়েট করছিলাম যে ইভিনিংয়ে আমরা সবাই আবার বেরোবো মানালি ম্যালে যাব শপিং করতে সবাই। তো ততক্ষণে ওয়েদারও চেঞ্জ হতে শুরু করেছে, আমাদের মনে হচ্ছিল আমরা বেরোতে পারবো না। তো আমার মেয়ে ততক্ষণে একটু ঘুমিয়েও পড়েছিল। তো ঘুম থেকে উঠে দেখলাম যে ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে আগের থেকে বেশি, এবং হালকা হালকা মেঘ জমতেও শুরু করেছে। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা চেরি ফলের গাছ। আমরা এখান থেকে চেরিও পেরেছিলাম, একদম কাছেই ছিল, বেশ টেস্টিও ছিল। এই যে বিয়াস নদী বেয়ে যাচ্ছে, আর তার উপরেই এই যে পাহাড়, বরফ জমেছে, হালকা হালকা মেঘ জমেছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। এবং এর কিছুক্ষণ পর থেকে শুরু হয়ে যায় বৃষ্টি। বৃষ্টি মানে বৃষ্টি, সেই বৃষ্টি আর থামার নাম নেই। কিন্তু তাও মাঝে একবার থেমেছিল বলে এই যে রেডি হয়ে নিয়েছি বেরোবো বলে, ওই ম্যালে যাবো বলে। আমি একা নয়, সবাই। কিন্তু দুর্ভাগ্যবশত যে বৃষ্টি তখন অলরেডি শুরু হয়ে গেছে। আমার মেয়েকেও আমি সুন্দর করে রেডি করে দিয়েছি, দেখতেই পাচ্ছ ওর হেয়ার স্টাইলটা আমি করে দিয়েছি। ও খুব এক্সাইটেড ছিল হেয়ার স্টাইলটা নিয়ে, ও সবাইকে দেখিয়ে বেড়াচ্ছিলো। কিন্তু বৃষ্টির মধ্যে কী আর করা যাবে, বেরোতেও পারছি না। ওয়েট করছি 1 ঘন্টা, 2 ঘন্টা, 8টা, 8:30 বাজে। মোটামুটি এতক্ষণ ওয়েট করার পর 8:45টার দিকে তখন দেখলাম বৃষ্টি একদম ছেড়ে গেছে। এবং তখন বললাম যে সবাই যাবো। আবার আমি যেতেও চাইছিলাম না, কারণ ফিরে আসতে হবে, এসে খেয়ে বা মানে শুয়ে পড়তে হবে, সকালবেলাতে যাওয়া আছে। আর বাচ্চা মানুষ, মানে মেয়ের কথা বলছি, আমরা তো যেমন তেমন না খেয়েও হয়তো বেরিয়ে যেতে পারবো, কিন্তু ওকে যদি একটু কিছু খাইয়ে না বেরোই না, ওর শরীরটা আবার খারাপ করবে। মানে খালি পেটে জার্নি করলে শরীর সবারই খারাপ করে, বিশেষ করে বাচ্চাদের। তো সেই জন্য আমি চাইছিলাম যে রাতের বেলা যাতে ও তাড়াতাড়ি আসতে পারে, যদিও সেটা হয়নি, কিন্তু তবুও একটা ব্যাপার হয়েছে যে সকালটা একটু আমরা লেটে বেরিয়েছিলাম। মানে ওই 7টা থেকে 8টার মধ্যে আমাদের বেরোনোর কথা ছিল এখান থেকে। আমরা জিসপা যাচ্ছিলাম আজকে, নেক্সট দিন আমাদের প্ল্যান হচ্ছে জিসপা ভ্যালিতে, সেটা খুব সুন্দর একটা জায়গা। কিন্তু তার জায়গায় আমরা বেরিয়েছিলাম 9:30 10টার সময়, কারণ যেহেতু রাতের বেলা সবাই একটু লেট করে এসেছিলো, শুয়েছিল, তাই জন্য সবারই একটু আধটু লেট হয়ে গেছিলো। যাই হোক, এরপরে আমরা চলে গেছিলাম ম্যালে, বললামই তো আমরা বেরিয়েছিলাম 8:45টার দিকে। তো ম্যাল পৌঁছাতে আমাদের 30 মিনিট সময় লেগেছিলো, 30 মিনিট একটু কম সময় লেগেছিলো। এই যে দেখতে পাচ্ছ অর্ধেকের বেশি দোকান বন্ধ হয়ে গেছিলো প্রথম দিককারই। সবাই বলেইছিল যে এত দেরি করে যাচ্ছি দোকান বন্ধ হয়ে যাবে, তো সেটাই হয়েছিল। কিন্তু ভেতর দিকে গিয়ে যে মেন রোডটা, সেখানে প্রচুর দোকান খোলা ছিল। তো সেখান থেকে আমরা টুকটাক অনেক শপিং করেছিলাম। এখান থেকে বেশ সুন্দর সুন্দর জিনিস পেয়েছিলাম। আমি কিছু অবশ্যই ফ্রিজ ম্যাগনেট নিতে আমি ভুলিনি, সেগুলোও নিয়ে নিয়েছিলাম। এবং তারপর মোটামুটি ফিরে গেছিলাম এখান থেকে রাত 11টার সময়, একটু বেশি দেরি হয়ে গেছিলো। তো ফিরে দেখলাম আজকের রান্না ছিল পোলাও আর মাটন, বেশ সুন্দর হয়েছিল খেতে। তো এরপর গেলাম, গিয়ে খাওয়া দাওয়া করে মেয়েকেও হালকা পাতলা খাইয়ে দিয়েছিলাম। তারপরে মানে ওই খাবারগুলো দিয়ে নিয়ে ওকে ভাত খাইয়ে দিয়েছিলাম, রুটি খাইয়ে দিয়েছিলাম। সেই খাবার খেয়ে আমরা শুয়ে পড়েছিলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও জিসপা ভ্যালি আসছে খুব শিগগিরই। তো গাইজ টাটা, ভালো থাকবেন সবাই।